বাংলাদেশি সংস্কৃতি। বাংলাদেশি সংস্কৃতি, এটি ইতিহাস নয়, এটি প্রতিদিন বেঁচে থাকা মানুষের গল্প। আমাদের সংস্কৃতি, ঐতিহ্য, বৈশিষ্ট্য ও চ্যালেঞ্জ। আমাদের সংস্কৃতি ঐতিহ্যে গড়া, বৈশিষ্ট্যে আলাদা, আর চ্যালেঞ্জে প্রতিনিয়ত পরীক্ষিত। এই ভূখণ্ডের সংস্কৃতি গড়ে উঠেছে নদী, মাটি, ভাষা, সংগ্রাম, আবেগ এবং দৈনন্দিন জীবনের ছাপ দিয়ে।
এটি শুধু উৎসব, গান, পোশাক বা খাবারের সাথে সীমাবদ্ধ নয়, বরং এটি আমরা কিভাবে বাঁচি, তারই প্রতিচ্ছবি।
কিভাবে কাজ করি, কিভাবে শিখি, কিভাবে সম্পর্ক করি, সবই এর অংশ। আনন্দ দুঃখের মধ্য দিয়ে জীবনের যে ছন্দ তৈরি করি, সেটিই সংস্কৃতি। এসবই আমাদের জীবনে সংস্কৃতি, প্রতিদিনের লড়াই, মানিয়ে নেওয়া ও শেখার সঙ্গে জড়িত।
এবং স্বপ্ন দেখার সঙ্গে ঘনিষ্ঠভাবে জড়িত, যা আমাদের ভবিষ্যৎকে এগিয়ে নিয়ে যায়।